কবে অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে কবে রাজ্যকে শুধু জঙ্গলি হয় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই সে আনা মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না থামবে কবে এ অত্যাচার থামবে কবে

আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের দেখ অন্য থামবে কবে এ অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী আর কারা কারা সাহসী রাত্রে সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয় নয় অপরাধীদের দোষ দি আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বাড়বে তত সাথে নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যাবে থামবে তবে